ঢাকার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী আপনার চলচ্চিত্র জগতের সুপার স্টার নায়ক সম্মানীয় দিবীদের নমস্কার কেমন আছেন আগে ভালো আসছে ততদিন আমি কেমন আছি এই প্রশ্নটা নিজেকে ভুলেও জিজ্ঞেস করি না কারণ আমাকে ভালো থাকতে হবে আমার দলের জন্য আমার দলের সবকটা প্রার্থীর জন্য এবং আমার নিজের জন্য তো আমাকে যতই কিছু হোক না কেন যতই গরমের মধ্যে ঢুকতে হোক না কেন যেখানে যেখানে যেতে হোক না কেন কিন্তু আমি কি করে ভালো থাকি জানো কি করে আমি চোদ্দই মার্চ থেকে নির্বাচনে প্রচার শুরু করেছি আরকি প্রচন্ড গরম শুরু হয়ে গেছে আমি সত্যি বলছি পরে মিডিয়া জিজ্ঞেস কর আপনি কি খান আপনি লঞ্চ কি করেন আপনি ভেবন্ডি খান কিনা আপনি ও খান এই গরমে কিভাবে নিজেকে ঠিক রাখেন কিভাবে নিজেকে এত ঠান্ডা রাখেন বা জানা জানতে চান আমি কিভাবে ঠান্ডা থাকি কিভাবে আমি এতগুলো প্রচার করছি গরমের মধ্যে মঞ্চে আসুক আর আপনাদের মুখে দিকে তাকা বুঝতে পারবেন এই হাসি রোগ এই চিপকার চাচা যে কোনো ওআরএস যে কোনো ভাত জল যে কোনো সজিক তরকারি মাছ মাংসর থেকে যে কতটা পাওয়ারফুল আপনাদের এই চিৎকার আপনাদের এই ভালোবাসা এইটাই হচ্ছে আমার মূল এনার্জি আমি যেখানে যেখানে গেছি আমার নিজের নিজের সংসদীয় এলাকা বলি খাতা লোকসভা কেন্দ্র বলি বা জায়গা জায়গাতে গেছি সেখানে সেখানে যেই ভাবে মানুষ দল বেঁধে নেমেছে দলের দলের প্রতি দলের প্রার্থীর প্রতি এবং কোথাও যেন আমার প্রতিও তার জন্য আমি আপনাদের সকলকে এবং আজ অতি যারা যারা আমার এই সভাতে উপস্থিত হয়েছে হাত চোর করে মাথা নিচ করে প্রত্যেককে ধন্যবাদ জানাব কারণ এই গরম সত্যি সহ্য করা যায় না আমাদের কারণ আছে কারণ আমরা দলের হয়ে যেটাতে চাইছি দলকে সেজন্য আমাদেরকে ঘুরতে হয় কিন্তু আপনাদের কোনো কারণ নেই সত্যি বলছি আপনারা শুধু ভালোবাসার জন্য আসেন কি গরম কি ঠান্ডা কি কি বৃষ্টি কি মেঘ সেগুলো ভুলে গিয়ে আপনারা যে আসেন এটার জন্য দলের প্রতি দলের পক্ষ থেকে আমার প্রার্থীর পক্ষ থেকে আমার নেতা আছে তাদের পক্ষ থেকে আপনাদেরকে আরেকটা ধন্যবাদ জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এটা মন দিকে বলছি এটা সাজানো গোছানো নয় চলে আসি আহ একটু সৌজন্য করিনি কারণ আহ আমি চাই এক তাকে নিয়ে পরে বলবো কারণ আমার অনেকগুলো বন্ধু বান্ধব আছে যারা বিজেপি তো আছে তাদের মধ্যে একটা অন্যতম নাম হচ্ছে সুকান্ত দা আমার অত্যন্ত প্রিয় মানুষ সুকান্তাকে শুভেচ্ছা রাজনীতির ময়দানে যাই যে ভালোবাসবে মানুষ যাকে বিশ্বাস করে তারই যেন জয় হয় তো এই মঞ্চ থেকে সুকান্ত মজুমদারকে অনেক অনেক শুভেচ্ছা রইলো কে জিতবে কে হারবে আমরা ভোট জুনে দেখে নেবো কিন্তু আমি যেহেতু বিদ্রতার জন্য এসেছি আমি মন প্রান্তিকে দিকে চাইবো

আরে গলা বসে যাবে ও কালকে তোমার শেষ না আছিল আমার জায়গা নিয়ে যাবো চিৎকার করার জন্য নির্বাচন আপনাদের এলাকায় ছাব্বিশে এপ্রিল নির্বাচন টোমেটো আপনাদের এখানে ছাব্বিশে এপ্রিল নির্বাচন আমি বিশ্বাস করো আমি কোথাও জোর করে বলবো না কোথাও বলিনি যে আপনারা জোর করে আমার পার্টিকে ভোটটা দেবে কিন্তু হ্যাঁ যাকে দিন না কেন সে আমার দল এর দল ওর দল যাকেই দিন না কেন একটু ভাববেন সেই দল সেই দলে পার্টি সেই দলে কর্মীরা আপনাদের জন্য কাজ করেছে কিনা যখনই এটা ভাববেন তখনই পরিষ্কার হয়ে যাবে ভোটার ভোট দেওয়ার এক ঘন্টা আগে সে আপনারা কাকে ভোটটা দিতে চলেছেন আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী আমি আমার দলের কিছু কথা আপনাদের সামনে রাখব আমি আজও এই বিরোধী দলকে অসপাদন করিনি কোন পার্টি বিষয় হল না আমার মনে হয় না ঠিকই বলে ভোট পাওয়া যায় আমার বিশ্বাসকে তোমার দল এবং তোমার দলে যে প্রার্থীটা আছে তারা যদি কাজ করে থাকে তাহলে দলকে ছোট করতে লাগে না তোমরা নিজেদের কাজ দিয়ে যে কোনো মঞ্চ জিতে পারো যে কোনো নির্বাচন জিতে যেতে পারো শুধু নিজের কাজের মাধ্যমে আজকে আপনারা কাকে বিশ্বাস করবেন ভোটটা এখানে যে জুমলা দিয়ে চলে যায় যে নির্বাচনের আগে কথা দেয় নির্বাচন যেতে এবং সেই কথাগুলো রাখে আপনাদেরকে বাঁচিয়ে রাখার জন্য আপনাদেরকে ভালো রাখার জন্য এবং আপনাদেরকে শান্তিতে রাখার জন্য কিন্তু না আজকে রাজনীতি হয়ে গেছে ধর্ম নিয়ে যেই দল কাজ করে না তারা সবচেয়ে সহজ উপায় হচ্ছে ধর্মটাকে এগিয়ে দাও কাজ করবো সব ভুলে যাও কারণ মানুষ সত্যি ধর্ম এলেই সব ভুলে যায় কিন্তু এই নির্বাচন তো ধর্ম নিয়ে নয় না এই নির্বাচনটা কিসের নির্বাচন এই নির্বাচনটা হচ্ছে যে কোনো প্রার্থী যে কোনো দল জেতার পর কে কতগুলো স্কুল করবে কে কতগুলো হসপিটাল করবে রাস্তা করবে কে মানুষকে ভালো লাগবে কে মানুষকে উন্নয়ন পথে নিয়ে যাবে এই নির্বাচনটা হচ্ছে সেই নির্বাচন কিন্তু না নির্বাচন থেকেই মনে হচ্ছে নির্বাচন জিতলে কেউ মন্দির করবে কেউ মসজিদ করবে এইটা সেই নির্বাচন নয় এই নির্বাচনটা হচ্ছে কে কতগুলো স্কুল করবে কে মানুষকে বাঁচিয়ে রাখবে এই কতগুলো বাচ্চা এই তো এই বাচ্চাগুলো ভবিষ্যৎকে সুরক্ষিত করবে কে আমার ভাইদের চাকরিগুলো সুনিশ্চিত করবে কে আমাদের মা বোনদের কথা ভাববে এই নির্বাচন হচ্ছে সেই নির্বাচন চলে আসি যখন যেটা বললাম আমি আমার দলে কিছু কথা রাখবো ওই দলকেই ভোটটা দেবে যে দলগুলো হসপিটাল কলেজ স্কুল রাস্তাঘাট আপনাদের সমস্ত কিছু করে হসপিটাল কথা যদি বলি তাহলে আমি আমাদের দলের কথা বলি এই লোকসভায় আমাদের দল দুটি সুপার স্পেশালিটি হসপিটাল করেছে ভোটটা হসপিটালের জন্য যা উচিত মানুষকে বাঁচিয়ে রাখার জন্য যাওয়া উচিত অনেকগুলো এস এন এস ইউ ইউনিট করা হয়েছে অনেকগুলো গ্রামীণ হসপিটালটাকে ভালো করা হয়েছে যাতে গ্রামের মানুষরা তাদেরকে শহরে আসতে না হয় তারা তাদের গ্রামের তারা তাদের গ্রামে যেন সুস্থ চিকিৎসা পায় ভালো থাকে সুস্থ থাকে এবং বেঁচে থাকে সেইটা আমাদের সরকার সরকার রাজ্য সুনিশু তাই নয় গরিব মানুষের যদি কিছু ভগবান না করে বড় রোগ হয়ে যায় তার চিকিৎসা করাতে পেত না কারণ তাদের কাছে টাকা পয়সা থাকতো না কিন্তু সেখানেও আমার দল আমাদের নেত্রী এক পায়ে গিয়ে স্বাস্থ্য সাথী মেদান কার্ড পড়ুক পড়ুক নিয়ে যেখানে 5 লক্ষ টাকা করে বিমা দেওয়া হয় যেখানে প্রত্যেকটা গরিব মানুষ যে কোনো বড় হসপিটালে যেখানে বিপদটা করে বা যেখানে যত বড় বড় আছে আম্মারি আদানি যারা যেখানে চিকিৎসা করে সেইখানে গিয়ে তার তাদের চিকিৎসা করাতে পারে এই স্বাস্থ্য সাথীর কার্ডের মাধ্যমে তাহলে আমরা কাকে ভর্তা দিবেন যা মন্দির মানবে তাকে না যারা হসপিটাল বানাবে যারা মানুষকে বাঁচিয়ে রাখবে যারা মানুষকে স্বপ্ন দেখাবে যে না এইভাবে বাঁচা যায় এইভাবে লড়াই করা যায় তাতে আমি আরেকটা কথা বলেছিলাম স্কুল ভোটটা কাকে যাওয়া উচিত যারা স্কুল বানাবে আপনাদেরকে জানিয়ে রাখি আপনারা হয়তো জানেন এই লোকসভা কেন্দ্রে একটা বিশ্ববিদ্যালয় বানানো হয়েছে তেরোটি সরকারি কলেজ বানানো হয়েছে প্রাইমারি স্কুল থেকে আরম্ভ করে হায়ার সেকেন্ডারি সরকারি স্কুল বান হয়েছে সেটাও আমাদের সরকার করেছে ভোটটা এইটা নিয়ে যাওয়া উচিত হিন্দু বা কে মসজিদ ভোটটা এই নির্বাচনের জন্যই হয় কে আপনাদের বাচ্চাদের ভবিষ্যৎটাকে সুরক্ষিত করবে তাকেই ভোটটা দেওয়া উচিত স্কুল কলেজ মানে আমাদের নেতৃত্ব আগে আঠারো বছর আগে গ্রামে গঞ্জে বাবা মারা ভাবত কে টাকা পয়সা কোথায় আসবে পড়াশোনা করার জন্য তার বিয়ে দিয়ে দেওয়া হতো আমাদের নেত্রী আমাদের সরকার কন্যাশ্রী মতন প্রকল্প নিয়ে এলো যাতে প্রত্যেকটা মেয়ে যতক্ষণ না তিনি চান সে জোর করে কেউ বিয়ে দিতে পারবে না সে কন্যাশ্রী মতন প্রকল্প আছে যে ওর পড়াশোনাটা নিশ্চিত সুনিশ্চিত করছে তাহলে ওর টাকা যাওয়া উচিত কে বলছে তাকে ভাই এরও বলি আজকে আজকে অনলাইনে হচ্ছে যুগ কিন্তু যারা গরিব মানুষ যাদের হাতে স্মার্টফোন নেই যাদের হাতে ট্যাব নেই যাদের বাড়িতে তো দূরের কথা কি পড়াশোনা করবে না বলবে তো সেইখানে আমাদের দল আমাদের নেত্রী আমাদের সরকার রাজ্য সরকার একটা এগিয়ে স্বপ্ন প্রকল্প নিয়ে এসছে দশ হাজার টাকা করে ট্যাব কেনার জন্য টাকা দেওয়া হয় যাতে গরিবের ছেলে মেয়েরাও একটা ফোন কিনে অনলাইনে পড়াশোনা করতে পারে মানে ভোটটা যাবে আমি আমি এত এটুকু বুঝি যে মানুষকে নিয়ে ভাববে যে আপনাদের পরিবারকে নিয়ে ভাববে তাকে তো ভোটটা দেওয়া উচিত আগে এই গরমে আবার স্টুডেন্ট নিয়ে বলছি এই গরমে কিছু বছর আগে অব্দি ছেলে মেয়েরা পায়ে হেঁটে স্কুলে যেত আমাদের সরকার সুনিশ্চিত করেছে প্রত্যেকটা ছাত্র ছাত্রী তার সাইকেল নিয়ে বা স্কুলে যাবে সবুজ ভাবে এবারে গরিবের ছেলেমেয়েরা স্বপ্ন দেখে ডাক্তার হওয়ার ইঞ্জিনিয়ার হওয়ার কিন্তু তাদের কাছে অত পয়সা নেই প্রাইভেট ইনস্টিটিউশনে প্রাইভেট ইনস্টিটিউশনে গিয়ে অ্যাডমিশন দেওয়া সেইখানেও আমাদের নেত্রী এক পা এগিয়ে স্টুডেন্ট ক্রেডিট কার্ড করা হয়েছে যাতে ছেলে মেয়েরা যারা সত্যি খুব ভালো ভালো যারা অর্থ নেই সবগুলো শক্তি করার জন্য তাদের পাশেও আমাদের নেত্রী আছে আমাদের সরকার আছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে তাহলে আপনারা বন্ধু টাকা পেয়ে দেবে আমি একটা কথা মিথ্যা বলিনি একটা কথা যে প্রকল্পটা আসবে বলে বলিনি যেই প্রকল্পটা চলছে যেই প্রকল্পটা আজকে থেকে নয় বছর কে উপর পাচর সেই প্রকুলপরি কথা বলছি দল ভোটটা কাছে দাও উচিত সেই কেন কোথা থেকে রাম মেলো কোথা থেকে রাই মেলো সেটা দরকার নেই আমার ঘরটা ভালো আছে কি নেই আমার বাউমা ভালো আছে কি নেই আমার ছেলে মেয়েরা ভালো আছে কি নেই সে হিন্দু হোক বা মুসলিম হোক বাচ্চা করো আর উন্নতি নাও এইটাই হওয়া উচিত নির্বাচনের কারণ কে আমরা ভালো আছি কি নেই আমার ধর্মটা কি সেটা আমি ভারতীয় এটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ভাওতে প্রত্যেকটা মানুষের অধিকার আছে কিন্তু আজকে ধর্ম নিয়ে জ্ঞান সেগান হচ্ছে যে হিন্দুরা বাজারে গিয়েও যায় আপনারা জানেন যে আজমের শরীফে কতজন হিন্দু যায় চিড়ির সাইবাবাব কতগুলো মুসলিম যায় এইটাই হচ্ছে কথা ধর্ম বিসমাদেশ সবাই কি মিশে খাই দেয়া হচ্ছে বলা হচ্ছে এইটাই নির্বদর্শনের বুদ্ধা না নির্বাচনে মুদার হওয়া উচিত নির্বাচনে ইস্যু হওয়া উচিত উন্নয়ন যে মানুষকে ভালো রাখবে কে কতটা ভালো রাখবে যদি এইটা নির্বাচন হয় সব বন্ধ করে আমাদের সরকার একশো ধাপ এগিয়ে যে কোন রাজ্য সরকার আমাদের দেশের মধ্যে এবারে কথা দিয়ে কথা রাখা আমরা কেন্দ্র সরকারকে দশ বছর ধরে দেখছি ভোটের আগে আমি আমার উৎসাহ কাউকে বড় করছে না যেইগুলো তারাই বলেছে সেই কথা আপনাদের সামনে রাখবো তারা অনেক কথা কখনো পনেরো লক্ষ টাকা কখনো কখনো ভোট নিয়েছেন কিন্তু যে পর একটা প্রতিশ্রুতি রাখতে পেরেছি কিনা আমার সন্দেহ আছে কিন্তু আমাদের নেত্রী আমি বেশি দূরে যাব না আমি দু হাজার একুশেই যাবো আমি এখানে অনেকবার প্রচারের জন্য এসেছি অনেকেই বলতে আমি এসছি জিতেছে আমার ভীষণ ভালো লেগেছে তাই জিত থেকে আর হয় এবং নিজের দমে এখানকার কর্মীদের জন্য আমরা জিততে পেরেছি এবং মানুষের বিশ্বাস মানুষের ভালোবাসা আদায় করতে পেরেছে বলে জিতেছে চলে আসে দুহাজার একুশের নির্বাচনের সময় যখন করোনার দুর্গে লকডাউন সকলে ই হয়েছে নির্বাচনটা শুরু হয়েছে তখন আমরা বিভিন্ন বিধানসভায় গিয়ে প্রচার করতাম দিদি আমাদেরকে বলেছিল যে লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প নিয়ে আসবে স্বাস্থ্য সাথী কারের মতো একটা প্রকল্প নিয়ে আসবে তাহলে দিদি এটা কি এইটা হলে প্রত্যেকটা মহিলাকে আমরা পাঁচশো টাকা করে দেবো তাহলে কি সম্ভব হ্যাঁ যে সম্ভব কেন সম্ভব না দু হাজার একুশে নির্বাচন আমরা দুশো পনেরোটা সিট নিয়ে জিতেছি মানে প্রথমবার বাংলায় তৃণমূল কংগ্রেস দুশো পার করেছিল শুধুমাত্র আপনাদের জন্য আপনাদের ভালোবাসার জন্য এবং আপনারা বিশ্বাস করেছেন বলে দুশো যে কোনো বন্ধ করে তিন কিছু না কাজ না করলে চলে কিন্তু না আমাদের সরকার আমাদের নেত্রী জিতার তিন মাসের মধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পটা বাস্তবিক করেছে এবার কার কথা আপনারা বিশ্বাস করবেন বিশ্বাসে তো নির্বাচন কিসে নির্বাচন তো কে কাকে বেশি বিশ্বাস করবে আর কিছু না আপনি আমার কথা বিশ্বাস করছেন এইটাই নির্বাচন আপনি আমার কথা বিশ্বাস করছেন না দরকার নেই এবারে আপনার কাকে বিশ্বাস করছেন কার কথাকে বেশি বিশ্বাস করছেন সেইটাই নির্বাচনের কথা হওয়া উচিত আমাদের নেত্রী স্বাস্থ্য সাথী কার্ড সমস্ত প্রকল্প যে প্রতিশ্রুতিগুলো ভোটের আগে দিয়েছে সব কটা কিন্তু বাস্তবিক হয়েছে সব কটা কিন্তু হয়েছে একটা প্রকোপের নেই যেটা বলেছে নিজের মুখে আর সেটা হয়নি কেন্দ্র সরকার সমস্ত টাকা আটকে দিয়েছে জিএসটি টাকা একশো দিনের কাজের টাকা আবাসন যোজনার টাকা এবং অনেকগুলো জায়গা যেখানে কেন্দ্র সরকার হাতটা মেনতে পারেনি এবং বাংলাকে সমস্ত দিক থেকে বন্ধ করে রেখেছিল এবার আপনারা বলুন তো একশো দিনের কাজ কারা করে সাধারণ মানুষ গরিব মানুষের ওনারা হচ্ছে দিন আনে দিন খায় এই একশো দিনের টাকা দিয়ে তাদের ঈদ হয় তাদের পুজো হয় তাদের নতুন বছর তাদের ছেলে মেলে পড়াশোনা খরচা তাদের জামা কাপড় তাদের সমস্ত শব্দ ওই একশো দিনের রোজগার করার টাকা দিয়ে তারা সাজায় কিন্তু দু হাজার একুশের পর একশো দিনের টাকাও আমাদের বন্ধ করে দেওয়া হল আবার কে সামনে এলেন আমাদের নেত্রী তিনি দায়িত্ব নিলেন যে একশো দিনের টাকা যদি কেন্দ্র সরকার না দেয় সেই টাকাটা রাজ্য সরকার দেবে বলে দিয়ে দিয়েছে আজকে রাখেনি এটা যদি হতো ভোটের আগে বলতাম আমি এখানে বলতাম আপনারা আমাদেরকে ভোট দিন তাহলে আমরা আপনাদের একশো টাকা একশো দিনের টাকা আমরা দেবো না সেটা করেনি আমাদের সরকার আমাদের নেত্রী একশো দিনের টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকিয়ে গেছে তারপর আমরা প্রচারে নেমেছি কারণ যারা এই একশো কাজ করে তার দু বছর ধরে আস্তে আস্তে করে মনে যাচ্ছিল তাদিকে বাঁচিয়ে রাখতে হবে যে কোনো সরকারের প্রথম কাজ তার রাজ্যে তার মানুষকে বাঁচিয়ে রাখা তার মানুষকে ভালো রাখা এবং ভালো রাখা এবং বাঁচিয়ে রাখার মধ্যে যদি কেউ এগিয়ে থাকে চোখ বন্ধ করে তার নাম হচ্ছে মমতা এইবারে আপনারা বলুন কে জিতবে কে হারবে সেটা পরের কথা যদি যদি কাজ নিয়ে যদি ভোট হয় কে সবচেয়ে বেশি কাজ করেছে সেটা নিয়ে যদি ভোট হয় কে কতটা মানুষকে ভালো রেখেছে সেইটা নিয়ে যদি ভোট হয় কে কতটা মানুষকে শান্তিতে রেখেছে সেইটা নিয়ে যদি ভোট হয় কে হিন্দু মুসলিম না করে মানুষকে এগিয়ে রেখেছে সেটা নিয়ে যদি ভোট হয় চোখ বন্ধু করে জিতবে তাহলে আর যদি আপনারা আমাদের দেশকে ভালোবাসেন এগিয়ে নিতে যান তাহলে একটা জিনিস আপনাদেরকে আমি অনুরোধ করব যাকে ইচ্ছা ভোট দিন কিন্তু ধর্মের নামে যারা ভোট চায় তাহলে তাকে ভোট দেবেন না তাহলে ধর্ম জিতবে সমস্ত মনসব বলে যাবে তাহলে যখন স্কুল কলেজ হসপিটাল রাস্তা কিচ্ছু হবে না বেঁচে থাকবে শুধু মন্দির আর বেঁচে থাকবে শুধু মসজিদ আর কিছু উন্নয়ন হবে না আপনার কি সেটা নির্বাচন করছেন দু হাজার এই প্রশ্নটাই নিজেকে করবেন ছাব্বিশে এপ্রিল যখন ভোট দিতে যাবেন দেখবেন সবকিছু পরিষ্কার আমি এখন দশ পনেরো মিনিটে কুড়ি কথা বলেছি রাইট আমার কি একটাও শক্ত ব্যবহার করেছি যেটা অন্য প্রার্থীকে আমি বিরোধ করেছি অন্য দলকে কাজ করেছে সেইটা বলেছি যেইটা আমি শুরু করেছিলাম লোকে বলে না কেন আমি সৌজন সৌজন্য না যদি তোমার দল কাজ করে থাকে সেইটা নিয়ে গিয়েই মানুষের সামনে রাখো মানুষ এমনি তোমাকে আশীর্বাদ করবে এমনি তোমাকে বিশ্বাস করবে